বন্ধুরা, আজকের আলোচনায় শুরুতেই আমি আপনাদের সামনে একটি প্রশ্ন রাখতে চাই। আপনি কি কখনো ভেবেছেন যদি মানব সভ্যতা একদিন পৃথিবীর সীমানা ছাড়িয়ে অন্য কোনো গ্রহে স্থায়ীভাবে বসবাস শুরু করে, তবে কেমন হবে সেই দিনটি? হয়তো এটি শোনার পর মনে হবে একটি সায়েন্স ফিকশন গল্পের মতো, কিন্তু আজকের বাস্তবতা হলো এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বিশ্বের সবচেয়ে সাহসী ও উচ্চাভিলাষী মানুষদের একজন নিরলসভাবে কাজ করছেন। তিনি হলেন এলন মাস্ক, টেসলা এবং স্পেসএক্স এর প্রতিষ্ঠাতা। এলন মাস্ক বারবার বলেছেন মানবজাতিকে বহু গ্রহে ছড়িয়ে দিতে হবে, না হলে আমরা একদিন প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ কিংবা প্রযুক্তিগত ব্যর্থতার ধ্বংস হয়ে যেতে পারি। এই দৃষ্টিভঙ্গি তাকে মঙ্গল গ্রহের দিকে নিয়ে গেছে। মঙ্গল গ্রহ আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ। পৃথিবীর মতো দিন রাত, মৌসুম এবং মেরু অঞ্চলের উপস্থিতি সত্ত্বেও পরিবেশ কঠিন ও প্রাণহীন। তবুও এখানে এলন মাস্ক দেখছেন মানবজাতির ভবিষ্যৎ। তিনি মনে করেন যদি পৃথিবী একদিন বসবাসযোগ্য না থাকে তবে মঙ্গল হবে মানব সভ্যতার দ্বিতীয় ঘর। কেন মঙ্গল? চাঁদ নয় কেন? চাঁদ আমাদের অনেক কাছাকাছি, তবে সেখানে পর্যাপ্ত বায়ুমণ্ডল নেই এবং জীবন ধারণের উপযোগী কোনো পরিবেশও নয়। অন্যদিকে মঙ্গলে পাতলা হলেও একটি বায়ুমণ্ডল আছে, পানি বা বরফের অস্তিত্ব পাওয়া গেছে এবং মঙ্গলের দিন পৃথিবীর দিনের সমান প্রায় চব্বিশ ঘন্টা উনচল্লিশ মিনিট। আমি আবারও বলি, মঙ্গলের দিন পৃথিবীর দিনের সমান প্রায় চব্বিশ ঘন্টা উনচল্লিশ মিনিট। এই কারণেই বিজ্ঞানীরা মঙ্গলকে মানব বসতির জন্য তুলনামূলকভাবে বেশি উপযোগী মনে করেন। এখন এলন মাস্কের পরিকল্পনা শুধুমাত্র একটি গবেষণা কেন্দ্র গড়ে তোলার মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি চাইছেন লক্ষ লক্ষ মানুষকে নিয়ে একটি পূর্ণাঙ্গ সভ্যতা স্থাপন করতে, যেখানে থাকবে শহর, কৃষি, শিল্প, শিক্ষা সবকিছু। অর্থাৎ মানুষ যেন পৃথিবীর মতো জীবনযাপন করতে পারে। এই ভীষণ বাস্তবায়নের জন্য মাস্ক শুধুমাত্র রকেট বানাচ্ছেন না, তিনি বাস্তবায়ন করছেন এক ধরনের দীর্ঘমেয়াদী কৌশল, যা ভবিষ্যতে মানব সভ্যতার নতুন অধ্যায় লিখতে সক্ষম হবে। এখন প্রশ্ন আসছে, এটি কি আদৌ সম্ভব? অনেকের মনে করেন এটি শুধু কল্পনা, কিন্তু একেবারে একইভাবে মানুষ একসময় চাঁদে পৌঁছানো অসম্ভব মনে করেছিল, অথচ উনিশশো উনসত্তর সালে মানুষ চাঁদে হেঁটেছে। আজ আমরা সেই মোবাইল ফোন ব্যবহার করি, সেটাও একসময় ছিল কল্পকাহিনী। তবে কেন মঙ্গল গ্রহে বসতি গড়ার স্বপ্ন অসম্ভব হবে? এখন এলন মাস্ক তার স্পেসএক্স কোম্পানির ইতিমধ্যেই একের পর এক মহাকাশযান পাঠিয়েছেন। ফ্যালকন নাইন রকেট বহুবার সফলভাবে পৃথিবীতে ফিরে এসেছে, যা একসময় শুধুমাত্র কল্পনাতেই সমান সম্ভব মনে হতো। এখন তিনি তৈরি করেছেন স্টারশিপ, পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী মহাকাশযান, যা মানুষের মঙ্গলে পৌঁছানোর মূল মাধ্যম হবে। মাস্কের পরিকল্পনা অনুযায়ী প্রথম পর্যায়ে কয়েক ডজন মানুষ মঙ্গলে যাবে, তারপর ধীরে ধীরে হাজার থেকে লাখের সংখ্যায় মানুষ পৌঁছাবে এবং শেষ পর্যন্ত সেখানে একটি স্বনির্ভর শহর গড়ে উঠবে, যেখানে পৃথিবীর সরাসরি সাহায্য ছাড়াই মানুষ টিকে থাকবে। বন্ধুরা, ভাবুন তো, আজ থেকে একশো বছর পরে হয়তো আপনার নাতি নাতনি মঙ্গল গ্রহে জন্ম নেবে। তাদের কাছে পৃথিবী হবে পুরনো গ্রহ আর মঙ্গল হবে নতুন পৃথিবী। এই স্বপ্ন, এই সাহস, এটি এলন মাস্ককে আলাদা করেছে। তো আজকের আলোচনা আমাদের বিশ্লেষণ করব মঙ্গল মিশনের পেছনে বৈজ্ঞানিক কি সত্যতা আছে, প্রযুক্তিগত কি চ্যালেঞ্জ রয়েছে, অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক, মানব সভ্যতার সম্ভাব্য ভবিষ্যৎ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এলন মাস্ক কি সত্যি ইতিহাস পাল্টে দেবেন? তো চলুন আমরা প্রথমে দেখে নিই প্রযুক্তি এবং বৈজ্ঞানিক ভিত্তি কি রয়েছে মঙ্গল মিশনের। মঙ্গল মিশন বাস্তবায়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো প্রযুক্তি। বন্ধুরা, মহাকাশে পাঠানো যে কোনো যান সহজ নয়। প্রতিটি কক্ষপথ, প্রতিটি অবতরণ, এ প্রতিটি জীবিত মানুষের যাত্রা প্রযুক্তিগতভাবে জটিল এবং বিপজ্জনক। স্পেসএক্স এই চ্যালেঞ্জগুলিকে এক এক করে সমাধান করছে। ফ্যালকন নাইন রকেটকে পুনর্ব্যবহারযোগ্য করা হয়েছে, যা পূর্বে কল্পনাতেই সম্ভব ছিল না। এর ফলে মহাকাশ যাত্রা খরচ অনেক কমেছে। স্টারশিপ হলো পরবর্তী ধাপ। এটি এমনভাবে তৈরি হয়েছে যাতে একেবারে মানুষ এবং সরঞ্জাম সহ বৃহৎ সংখ্যক মঙ্গলে পাঠানো যায়। স্টারশিপ এর উচ্চ ক্ষমতা এবং পুনর্ব্যবহারযোগ্যতা এলন মাস্ককে মঙ্গল গ্রহে একটি স্থায়ী মানব বসতি স্থাপনের স্বপ্ন বাস্তবায়নের সুযোগ দিচ্ছে। এছাড়াও হিউম্যান লাইফ সাপোর্ট সিস্টেম, শক্তি উৎপাদন এবং খাদ্য উৎপাদনের প্রযুক্তি উন্নত করার চেষ্টা চলছে। বৈজ্ঞানিক দিক থেকে মঙ্গল মিশন মানে শুধু রকেট পাঠানো নয়, মঙ্গলের বাহু বায়ুমণ্ডল, তাপমাত্রা, মৃত্তিকা এবং পানি ও বরফের অস্তিত্ব অধ্যয়ন করা, এই সবই মানব বসতির জন্য গুরুত্বপূর্ণ তথ্য। গবেষণাগারে তৈরি করা ছোট রোবোটিক রোভার আগে থেকেই মঙ্গলের ভূমি পরীক্ষা করছে। সেই তথ্যগুলি ব্যবহার করে মানুষকে দীর্ঘমেয়াদী বসতি স্থাপনের প্রস্তুত এখন থেকেই নিতে হবে। এলন মাস্কের এই উদ্যোগ মানব সভ্যতার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। প্রযুক্তি, রকেট, বিজ্ঞান, হিউম্যান সাপোর্ট সিস্টেম সবকিছু একত্রিত করে তিনি এক ধরনের মঙ্গল অবকাঠামো তৈরি পরিকল্পনা করেছেন। এটি শুধুমাত্র বৈজ্ঞানিক অভিজ্ঞতা নয়, বরং মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত প্রয়াস। দেখে নিই চলেন অর্থনৈতিক ও আন্তর্জাতিক প্রভাব এবং মহাকাশের নতুন যে বাজার কেমন চলছে। বন্ধুরা, মঙ্গল মিশন শুধু বৈজ্ঞানিক বা প্রযুক্তিগত প্রয়াস নয়, এটি অর্থনৈতিক দিক থেকেও বিপ্লবী উদ্যোগ। ভাবুন তো, মহাকাশে মানুষের যাত্রা, বিশেষ করে মঙ্গল পর্যন্ত, আমাদের বর্তমান অর্থনীতির সীমাকে একেবারেই নতুন মাত্রা দিতে পারে। এলন মাস্ক স্পেসএক্স কেবল রকেট বানায়নি, বরং এটি পুরো নতুন মহাকাশ শিল্প গড়ে তুলেছে। ফ্যালকন নাইনের পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি শুধুমাত্র মহাকাশ যাত্রার খরচ কমিয়ে দেয়নি, বরং বেসরকারি উদ্যোগকে আরো উৎসাহিত করেছে। এখন এখন বিনিয়োগকারীরা বুঝতে পেরেছেন মহাকাশ মানেই শুধু বিজ্ঞান নয়, এটি একটি বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। মঙ্গল মিশনের খরচ যেমন অত্যন্ত বৃহৎ, তেমনি সম্ভাবনা ততটাই বিশাল। একবার মানুষ সেখানে স্থায়ীভাবে বসতি গড়ে তুললে সেখানে নতুন অর্থনৈতিক জোন সৃষ্টি হবে। উদাহরণস্বরূপ, মঙ্গলে খনিজ সম্পদ উত্তোলন, শক্তি উৎপাদন এবং মহাকাশ বাণিজ্য অল বিকামস পটেনশিয়াল ইন্ডাস্ট্রিজ। শুধু মঙ্গল শুধু গবেষণা কেন্দ্র নয়, বরং এটি হতে পারে একটি নতুন ব্যবসার মহাদেশ, যেখানে বিশ্বের কোম্পানি, বিজ্ঞানী এবং উদ্যোক্তা একসাথে কাজ করবে। আন্তর্জাতিক প্রভাবও বড়। মঙ্গল মিশন শুধুমাত্র স্পেস এক্সই নয়, অন্যান্য দেশের মহাকাশ সংস্থাকেও নতুন উদ্দীপনা দিয়েছে। নাসা, রাশিয়ার রসকসমস, চীনের সিএনএসএ সব মহাকাশেই বেসরকারি সংস্থার সহজ সঙ্গে সহযোগিতা বা প্রতিযোগিতা শুরু করেছে। এর ফলে প্রযুক্তি, বিনিয়োগ এবং গবেষণার ক্ষেত্রে নতুন এক দৌড় শুরু হয়েছে। একদিকে প্রতিযোগিতা, অন্যদিকে সহযোগিতা। এই সমন্বিত প্রক্রিয়া মানবজাতির জন্য নতুন সুযোগ সৃষ্টি করছে। তো আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, মঙ্গল মিশন মানুষের চাকুরি এবং শিক্ষাক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করবে। নতুন ধরনের ইঞ্জিনিয়ারিং, রকেট বিজ্ঞান, জীববিজ্ঞান, কৃষি এবং স্থায়ী বসতি ব্যবস্থাপনার জন্য মঙ্গলের সমাজের মধ্যে ছড়িয়ে যাবে। অর্থনৈতিক বিনিয়োগ শুধু সরাসরি মঙ্গল মিশনে নয়, বরং পৃথিবীর শিল্প, প্রযুক্তি এবং নতুন উদ্ভাবনের ক্ষেত্রেও প্রভাব ফেলবে। বন্ধুরা, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক দিক থেকে মঙ্গল মিশন মানে কেবল খরচ নয়, বরং এটি ভবিষ্যতের প্রযুক্তি, ব্যবসা এবং মানব সভ্যতার জন্য নতুন পথের সূচনা। তো মানব সভ্যতা এবং সামাজিক কি প্রভাব রয়েছে, চলুন আমরা আলোচনা করি। বন্ধুরা, মঙ্গল মিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো মানব সমাজের পরিবর্তন। কেবল রকেট বা প্রযুক্তি নয়, মানব সভ্যতা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। ভাবুন তো, মঙ্গলে নতুন শহর, নতুন কৃষি ব্যবস্থা, নতুন শিক্ষা ব্যবস্থা, এগুলো কেবল প্রযুক্তিগত নয়, বরং সামাজিকভাবে সম্পূর্ণ নতুন পরিবেশ তৈরি করবে। প্রথমত, মানুষ কিভাবে এক অজানা গ্রহে মানিয়ে নেবে সেটি গুরুত্বপূর্ণ। পরিবেশ ভিন্ন, মঙ্গল গ্রহের মাটি, বায়ু এবং তাপমাত্রা পৃথিবীর তুলনায় চরম। মানুষকে নতুন সামাজিক ব্যবস্থা, মানসিক সহায়তা এবং সমাজ মানসিক স্বাস্থ্য বজায় রাখার ব্যবস্থা করতে হবে। দীর্ঘমেয়াদী মহাকাশ যাত্রায় স্ট্রেস, মানসিক চাপ এবং একাকিত্বের বিষয়গুলো বিশ্লেষণ করা করতে হবে। নতুন সভ্যতার শিক্ষার পদ্ধতি, সামাজিক নিয়ম এবং আইন সবকিছুই ভিন্ন হতে হবে। দ্বিতীয়ত, মঙ্গল মিশন মানবজাতির জন্য নতুন এক স্মার্ট শহর ধারণার সূচনা। এখানে প্রযুক্তি কেন্দ্রিক সমাজ গড়ে উঠবে। স্বয়ংক্রিয় কৃষি, শক্তি উৎপাদন, পুনর্ব্যবহারযোগ্য বসতি সবকিছু মানব সভ্যতার নতুন মডেল। পৃথিবীর মতো সংস্থান সীমিত থাকবে, তাই মানুষকে আরও কার্যকর এবং সৃজনশীল হতে হবে। তৃতীয়ত, সাংস্কৃতিক প্রভাবও বড়। নতুন সভ্যতা মানে নতুন সংস্কৃতি, নতুন ইতিহাস। ভবিষ্যতে মঙ্গলে মানুষের নিজস্ব ইতিহাস লেখা হবে। পৃথিবীর সংস্কৃতি ও ভাষার সঙ্গে মিশ্রিত হয়ে নতুন এক সভ্যতা গড়ে উঠবে। এটি কেবল বিজ্ঞান নয়, বরং মানব ইতিহাসের এক নতুন অধ্যায়। চতুর্থত, এই মিশন প্রজন্মের মানসিকতা পরিবর্তন করবে। মানুষের দৃষ্টি পৃথিবীর বাইরে বিস্তৃত হবে, নতুন ভাবনা, নতুন উদ্ভাবন এবং সাহসিকতার মানসিকতা সমাজে ছড়িয়ে যাবে। অর্থাৎ মঙ্গল মিশন কেবল প্রযুক্তি নয়, এটি মানব সভ্যতার মানসিক ও সামাজিক উন্নয়নের এক নতুন দিক নির্দেশ করছে। কিছু চ্যালেঞ্জ এবং বিপদ থাকবে মহাকাশে কঠিন বাস্তবতা। যদি আমরা কিছু বলি যে বন্ধুরা, মঙ্গল মিশন বাস্তবায়নের পথে রয়েছে অসংখ্য চ্যালেঞ্জ। প্রথমেই কথা আসে পরিবেশগত চ্যালেঞ্জ। মঙ্গল গ্রহে বায়ুমণ্ডল পাতলা, তাপমাত্রা চরম, তেজস্ক্রিয়তা বেশি এবং প্রচুর ধুলো। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বিশেষ রকেট, স্যুট এবং বসবাসযোগ্য এবং বাসযোগ্য ব্যবস্থা তৈরি করতে হবে। দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদী মানব বসতি মানে খাদ্য, পানি ও এবং অক্সিজেন উৎপাদনের সমস্যা। মানুষকে নতুন ধরনের হাইড্রোপনিক কৃষি, পুনর্ব্যবহারযোগ্য পানি এবং শক্তি উৎপাদন ব্যবস্থা শিখতে হবে। ব্যর্থতা মানে জীবনহানির সম্ভাবনা। তৃতীয়ত, মানসিক এবং সামাজিক চ্যালেঞ্জ। দীর্ঘ সময় মহাকাশে থাকার কারণে মানুষ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। একাকিত্ব, সামাজিক দূরত্ব এবং স্ট্রেস সবকিছুই বড় সমস্যা। নতুন সভ্যতায় মানুষের মানসিক স্বাস্থ্য এবং সামাজিক সহায়তা নিশ্চিত করা অপরিহার্য। চতুর্থত, প্রযুক্তিগত বিপদ। রকেটের ব্যর্থতা, যান্ত্রিক ত্রুটি, যোগাযোগ সমস্যা, এই সবকে মোকাবেলা করতে হবে। মহাকাশযান ও বসতি স্থাপন একেবারে ঝুঁকিপূর্ণ কাজ, তবে এই চ্যালেঞ্জই মানুষকে নতুন উদ্ভাবনের দিকে চালিত করবে। তো ইতিহাস পাল্টানোর সম্ভাবনা, মানব জাতির নতুন অধ্যায়। তো বন্ধুরা, এখন সবশেষে আসি মূল প্রশ্নে, এলন মাস্ক কি সত্যি ইতিহাস পাল্টে দেবেন? যদি মঙ্গল মিশন সফল হয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা হতে পারে। পৃথিবীকে ছড়িয়ে অন্য গ্রহে মানব বসতি কেবল বিজ্ঞান নয়, এটি মানবজাতির দীর্ঘমেয়াদী নিরাপত্তা, প্রযুক্তিগত অগ্রগতি এবং সামাজিক বিকাশের প্রতীক। মঙ্গল মিশন মানে শুধু প্রযুক্তি নয়, এটি অর্থনৈতিক, সামাজিক নীতি, সংস্কৃতি এবং প্রজন্মের মানসিকতা সবকিছু পাল্টে দেবে। নতুন মানুষের অথবা মানুষ নতুন পরিবেশে নতুন সভ্যতা গড়ে তুলবে। আগামী প্রজন্মের কাছে পৃথিবী হবে পুরনো গ্রহ আর মঙ্গল হবে নতুন পৃথিবী। এলন মাস্ক সাহস, ভিশন এবং পরিকল্পনা এই স্বপ্নকে বাস্তবায়নের কাছাকাছি নিয়ে এসেছে। তবে এটি সহজ হবে না। বৈজ্ঞানিক, সামাজিক এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে হবে, কিন্তু একবার সফল হলে এটি মানব ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। বন্ধুরা, ভাবুন তো, আমাদের সন্তান ও নাতি নাতিরা এমন এক সভ্যতায় জন্ম নেবে যা আজকের কল্পনাতেও সম্ভব মনে হয় না। এই মিশন মানবজাতির সাহস, উদ্ভাবন এবং সীমাহীন সম্ভাবনার প্রতীক। তাই ইতিহাস পাল্টানো শুধু সম্ভব নয়, এটি অনিবার্য, যদি আমরা সাহসী এবং উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি ধরে রাখি। তো আবারও ঘুরে ফিরে সেই মূল প্রশ্ন, এলন মাস্ক কি সত্যি ইতিহাস পাল্টে দেবেন? এই প্রশ্নের উত্তর এত সহজ নয়।
এর পক্ষে এবং বিপক্ষে উভয় দিকেই জোরালো যুক্তি রয়েছে। যেমন পক্ষে যদি আমি যুক্তি দেই, এলন মাস্ক এবং স্পেসএক্স যে গতিতে এবং উদ্ভাবনী কৌশলে কাজ করছেন তা এর আগে কোনো মহাকাশ সংস্থা করেনি। তারা বেসরকারি উদ্যোগে মহাকাশ যাত্রাকে বাণিজ্যিক করে তুলেছে, যা নাসার মতো সরকারি সংস্থার উপরে নির্ভরশীলতা কমিয়ে দিয়েছে। তাদের পুনর্ব্যবহারযোগ্য রকেটের মতো প্রযুক্তিগুলো মহাকাশ ভ্রমণের খরচ কমিয়ে এনেছে এবং ভবিষ্যতের জন্য একটি নতুন পথ খুলে দিয়েছে। মাস্কের স্টারশিপ যদি সফলভাবে মঙ্গলে মানুষ এবং কার্গো পাঠাতে পারে, তবে এটি মানবজাতির ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। চাঁদে অবতরণ যেমন একটি বৈজ্ঞানিক অর্জন ছিল, মঙ্গল মানব বসতি স্থাপন হবে তার চেয়ে বড় একটি সভ্যতার নতুন সূচনা। মাস্কের এই স্বপ্নটি অনেক মানুষকে অনুপ্রাণিত করেছে এবং তরুণ প্রজন্মকে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহী করে তুলেছে। বিপক্ষে কিছু যুক্তি যদি আমি দেই, তবে মাস্কের স্বপ্ন পূরণের পথে অনেক কঠিন বাধা রয়েছে। স্পেসএক্স এখনো স্টারশিপের বাণিজ্যিক উৎক্ষেপণে পুরোপুরি সফল হয়নি। প্রতিটি পরীক্ষার পর তারা নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে। এছাড়াও মঙ্গলে স্থায়ী বসতি স্থাপন করা কেবল প্রযুক্তিগত বিষয় নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম। মঙ্গলের পরিবেশ অত্যন্ত প্রতিকূল, সেখানে দীর্ঘমেয়াদী জীবনধারণ সম্ভব কিনা তা এখনো প্রমাণিত নয়। এছাড়াও এমন একটি মিশন পরিচালনার জন্য যে পরিমাণ অর্থ এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন তা মাস্ক একাকী জোগাড় করতে পারবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। কিছু বিজ্ঞানী মনে করেন মঙ্গলে যাওয়ার আগে চাঁদে একটি স্থায়ী ঘাঁটি স্থাপন করা আরও বাস্তবসম্মত হতে পারে, যা ভবিষ্যতে মঙ্গল মিশনের জন্য একটি পরীক্ষাগার হিসেবে কাজ করবে। তো এটা সত্য যে এলন মাস্কের এই মিশনটি একটি অনিশ্চিত যাত্রা। এটি সফল হতেও পারে, আবার ব্যর্থ হতে পারে। তবে একটি বিষয় নিশ্চিত, মাস্ক এরই মধ্যে ইতিহাস পাল্টে দিয়েছেন। তিনি দেখিয়েছেন যে মহাকাশ গবেষণা শুধুমাত্র সরকারি সংস্থার কাজ নয়, ব্যক্তিগত উদ্যোগেও তা সম্ভব। তিনি কোটি কোটি মানুষের মাঝে এই স্বপ্ন আবারও জাগিয়ে তুলেছেন। মঙ্গলে মানুষের পা পড়ুক বা না পড়ুক, স্পেসএক্সের এই প্রচেষ্টা মহাকাশ শিল্পে এক নতুন বিপ্লব এনেছে। আমরা হয়তো আমাদের জীবনদশায় মঙ্গলের একটি স্বয়ংসম্পূর্ণ মানব বসতি দেখতে নাও পারি, কিন্তু এলন মাস্কের মতো স্বপ্নদ্রষ্টাদের জন্যই মানবজাতি নতুন নতুন গন্তব্যের দিকে এগিয়ে যায়। তিনি হয়তো নিজে মঙ্গলে যাবেন না, কিন্তু তার তৈরি করা রকেট করে অন্য কেউ একদিন সেখানে পৌঁছাবে এবং সেই দিনই হবে মানব ইতিহাসের এক নতুন অধ্যায়, যার সূচনা করেছেন একজন মানুষ, নাম এলন মাস্ক। তো আমি আপনাদের কিছু সহজ প্রশ্নের উত্তর দিতে চাই। এই কিছু প্রশ্নে আমি অনলাইন ঘাটাঘাটি করে পেয়েছি যে প্রশ্নের উত্তরগুলো আপনাদের জানা খুব প্রয়োজন এবং আপনারা এই প্রশ্নগুলো হয়তো বা কমেন্টে করবেন।
মঙ্গলে কি জীবন আছে? হ্যাঁ, উত্তর হচ্ছে এখন পর্যন্ত মঙ্গলে কোনো জীবনের প্রমাণ পাওয়া যায়নি। তবে বিজ্ঞানীরা মঙ্গলে পানি থাকার প্রমাণ পেয়েছেন, যা জীবনের অস্তিত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। ভবিষ্যতে আরও উন্নত প্রোব পাঠিয়ে এর উত্তর খোঁজা হবে। স্টারশিপ কত দ্রুত মঙ্গলে পৌঁছাতে পারে? প্রশ্ন। তো উত্তর হচ্ছে স্টারশিপ প্রায় ছয় থেকে নয় মাসে মঙ্গলে পৌঁছাতে পারে, যা মঙ্গলের কক্ষপথের উপরে নির্ভর করে। তবে মঙ্গলে অবতরণ একটি জটিল প্রক্রিয়া। প্রশ্ন নম্বর তিন, মঙ্গলে প্রথম মানুষ কবে পা রাখবে বলে আপনার ধারণা? তো উত্তর, এলন মাস্কের লক্ষ্য হলো দু হাজার উনত্রিশ সালের মধ্যে মঙ্গলে প্রথম মানুষ পাঠানো। তবে এটি একটি অত্যন্ত উচ্চাভিলাষী লক্ষ্য এবং এতে বিলম্ব হতে পারে। বাস্তবসম্মতভাবে দু হাজার তিরিশের দশকের শেষের দিকে বা দু হাজার চল্লিশ সালের শুরুর দিকে এটি সম্ভব হতে পারে। প্রশ্ন, এলন মাস্কের এই মিশন কি শুধুমাত্র তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নাকি এর কোনো বৈজ্ঞানিক গুরুত্ব আছে? তো উত্তর হচ্ছে এটি শুধুমাত্র ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নয়, এর মাধ্যমে মহাকাশ বিজ্ঞানে নতুন নতুন প্রযুক্তি তৈরি হচ্ছে। স্পেসএক্স এর মাধ্যমে যে রকেট প্রযুক্তি তৈরি হয়েছে তা মহাকাশ গবেষণার খরচ অনেক কমিয়ে দিয়েছে। এছাড়াও এটি মানবজাতিকে একটি প্ল্যানেটারি ব্যাকআপ পাওয়ার সুযোগ করে দেবে, যা আমাদের টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন, স্পেসএক্স কি একাই এই মিশনটি সম্পন্ন করতে পারবে? উত্তর হচ্ছে এটি অসম্ভব। স্পেসএক্স হয়তো রকেট এবং অন্যান্য প্রযুক্তি তৈরি করতে পারে, কিন্তু মঙ্গলে উপনিবেশ স্থাপন করতে বিশাল আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন হবে। নাসা, ইএসএ এবং অন্যান্য বেসরকারি সংস্থার সাথে তাদের কাজ করতে হবে। এটি একটি সম্মিলিত মানব প্রচেষ্টা। তো সবাইকে ধন্যবাদ। আপনারা যারা আজ এখানে উপস্থিত থেকে এই আলোচনায় অংশ নিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি মঙ্গল মিশন এবং এলন মাস্কের ভূমিকা সম্পর্কে আপনারা একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। ভবিষ্যতে এই মহাকাশ যাত্রা আমাদের কোথায় নিয়ে যায় তা দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। ধন্যবাদ সবাইকে।